আবারও আরেকটি হার এবং আবারও কিন্তু সেই ব্যাটিং ব্যর্থতার কারণেই হেরেছে বাংলাদেশ দল, এতে কোনো সন্দেহ নেই। পাকিস্তানের কাছে সিরিজের প্রথম টি-20তে 37 রানের বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ। আসলে সংযুক্ত আরব আমিরাতের মতো একটি দলের কাছে যখন টি-20 সিরিজ হেরে যায় কোনো দল, সেই দলটি পাকিস্তানের মতো একটি দলের বিপক্ষে তাদেরই মাটিতে গিয়ে জিতবে কিংবা ভালো কিছু করবে এরকম ধারণা করাটাই কিন্তু অমূলক। আর তাছাড়া খেলাটা কিন্তু লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে হচ্ছে, যেই গাদ্দাফি স্টেডিয়ামে কিছুদিন আগে কিন্তু পাকিস্তান সুপার লিগ টি-20 আসরের ফাইনাল হয়েছে এবং পিএসএল খেলে যারা ভালো করেছেন, ভালো পারফরমেন্স করেছেন, সেই ক্রিকেটাররা কিন্তু মাত্র 4 দিনের ব্যবধানে বাংলাদেশের মুখোমুখি হয়েছেন, যার কারণে সবাই কিন্তু খেলার মধ্যে ছিলেন টি-20 ফরম্যাটে এবং সে কারণে বাংলাদেশ দল কিন্তু এত বড় একটি পরাজয় বরণ করলো প্রথম টি-20 ম্যাচে। এর পেছনে কিন্তু বাংলাদেশের আরও অনেক কিছু ভুল ছিল, যেই ভুলগুলোর মধ্যে একটি হচ্ছে ক্যাপ্টেন্সি। যখন হাই স্কোরিং একটি ম্যাচ থাকে, সেই ম্যাচে বুদ্ধিমত্তার খেলায় যদি কোনো দল পিছিয়ে থাকে, সেটি ক্যাপ্টেন্সিতে হতে পারে, কোনো ইন্ডিভিজুয়াল প্লেয়ারের ক্ষেত্রে হতে পারে এবং উইকেট কিপিংয়ের ক্ষেত্রে হতে পারে, ফিল্ডিংয়ের ক্ষেত্রে হতে পারে। সব দিক থেকেই কিন্তু একটি বুদ্ধিমত্তার ব্যাপার রয়েছে, রিফ্লেক্সের একটি ব্যাপার আছে। যদি সামান্য একটু ভুল কেউ করে তাহলে কিন্তু সেই ম্যাচে জেতা খুব কঠিন। তো আমার মনে হয়েছে যে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে সিরিজের প্রথম টি-20 ম্যাচে যে স্ট্র্যাটেজিতে ক্যাপ্টেন্সি আমরা করতে দেখেছি লিটন কুমার দাসকে, সেটি শুরুতে একটু ভালো মনে হলেও পরের দিকে মনে হয়েছে স্ট্র্যাটেজিক ভুলটা কিন্তু ক্যাপ্টেনের। শুরুটা তিনি করেছিলেন শেখ মেহেদী হাসানকে দিয়ে বোলিং করিয়ে, যেই শেখ মেহেদী হাসান আরব আমিরাতের বিপক্ষে কিন্তু বেধড়ক পিটুনি খেয়েছেন, কোনো প্রকার প্রভাব বিস্তার করতে পারেননি। কিন্তু শেখ মেহেদী হাসানকে যেভাবে বাংলাদেশ দল আসলে চেনে কিংবা বাংলাদেশের ক্রিকেটাররা চেনেন কিংবা বিশ্ব চেনে তাকে যেভাবে, সেই কাজটি তিনি কিন্তু এদিন করতে পেরেছেন। প্রথমেই কিন্তু তিনি একটি উইকেট নিয়ে ভালো শুরু করে দিয়েছিলেন বাংলাদেশ দলকে এবং 5 রানে 2 উইকেট নিয়ে ফেলেছিল বাংলাদেশ দল। তার মানে তখন মনে হচ্ছিল যে বাংলাদেশ খুব ভালো অবস্থানে রয়েছে। 4 ওভারে মাত্র 28 রান করেছিল 2 উইকেট হারিয়ে পাকিস্তান। তারপরে পরের 2 ওভারে কিন্তু বাংলাদেশ দল আর নিজেদেরকে মেলে ধরতে পারেননি এবং পাওয়ার প্লের 6 ওভার শেষে কিন্তু পাকিস্তান শেষ পর্যন্ত ওই 2 উইকেট হারিয়ে 52 রান করেছে। বড় একটি সংগ্রহের ভিত কিন্তু গড়ে তুলতে পেরেছে। ওই সময়ে লিটন কুমার দাসের উচিত ছিল শামীম হোসেন পাটোয়ারি, যিনি অনিয়মিত বোলার, এর আগে 25 টি-20 খেলে মাত্র 2 ওভার বোলিং করেছেন, তিনি 2 ওভার বোলিং করে 11 রান দিয়েছেন। ঘরোয়া ক্রিকেটে নিয়মিত বোলিং করেন, তার কথা কিন্তু বেশ কয়েকদিন ধরেই বলছিলাম, বিভিন্ন ভিডিও কন্টেন্টে বলছিলাম যে শামীম হোসেন পাটোয়ারিকে কেন বাংলাদেশ দল ইউজ করছে না, তার কেন সদ্ব্যবহার করা হচ্ছে না। কারণ হচ্ছে আরব আমিরাতের বিপক্ষে তাকে যদি বোলিং করানো হতো, তিনি কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে নিজেকে থিতু করতে পারতেন, বোলিং করাতে তিনি অভ্যস্ত হয়ে পড়তেন। সেই অভ্যস্ততা থেকে তিনি কিন্তু পাকিস্তানের বিপক্ষে ভালোভাবেই কিন্তু সার্ভিসটা দিতে পারতেন। অনিয়মিত বোলারদের একটি গুরুত্ব কিন্তু রয়েছে, কারণ বাংলাদেশের যেহেতু ষষ্ঠ বোলার নেই, 5জন বোলার 4 ওভার করে করলে 20 ওভার শেষ হয়ে গেলে আরেকজন বোলার কে বোলিং করবেন, সেটা শামীম হোসেন পাটোয়ারি। তিনি যেহেতু অলরাউন্ডার এবং ঘরোয়া ক্রিকেটে নিয়মিত বোলিং করে থাকেন, তাকে কেন ইউজ করা হয়নি? অবশেষে তাকে আজকে ইউজ করেছেন লিটন কুমার দাস, তবে অনেক দেরিতে করেছেন। কারণ শেখ মেহেদী হাসান তিনি অফ স্পিন অলরাউন্ডার, তিনি যখন শুরুতে ভালো বোলিং করছিলেন, যদি পাওয়ার প্লের 6 ওভার পর পরই শামীম হোসেন পাটোয়ারিকে আনা যেত। তখন যেহেতু সালমান আলী আগা এবং মোহাম্মদ হারিস দুজন বেশ চড়াও হয়ে খেলছিলেন, সেক্ষেত্রে মোহাম্মদ হারিস যখন আউট হয়েছেন তখনই সঙ্গে সঙ্গে কিন্তু শামীম হোসেনকে আনা যেত, কিন্তু তাকে লিটন কুমার দাস এনেছেন 12তম ওভারে, অনিয়মিত একজন বোলার, তাকে দিয়ে 4 ওভার বোলিং করিয়েছেন এবং 19তম ওভারে একজন স্পিনারকে বোলিং করিয়েছেন, যিনি কিনা একেবারে অনিয়মিত বোলার, যিনি আন্তর্জাতিক ক্রিকেটে মাত্র 2 ওভার বোলিং করেছেন এর আগে। সেই অনিয়মিত বোলারকে দিয়ে 19তম ওভার যদি বোলিং করানো হয় সেক্ষেত্রে যা হওয়ার তাই হয়েছে। এবং যেহেতু লাহোরের উইকেট বেশ হাই স্কোরিং উইকেট এবং প্রথম টি-20 ম্যাচে যে উইকেটে খেলা হয়েছে সেই উইকেটটি কিন্তু বেশ ভালো উইকেট ছিল, বারবারই কিন্তু ধারাভাষ্যকাররা বলছিলেন এবং পিচ রিপোর্টেও কিন্তু বলা হচ্ছিল যে উইকেটটা ব্যাটারদের জন্য দারুণ এবং এখানে ব্যাটিং করাটা খুব সহজ, বলগুলো খুব খুব সহজে ব্যাটে আসছে। সেখানে কেন 18তম ওভার রিশাদ হোসেনকে দিয়ে করাতে হবে? হয়তোবা রিশাদ হোসেনের উপরে একটি আস্থা তৈরি হয়েছে, যেহেতু রিশাদ হোসেন নিয়মিত ভালো বোলিং করে এসেছেন এতদিন এবং পিএসএলেও তাকে আমরা 18তম 17তম ওভারে বোলিং করতে দেখেছি, সেই কারণেই হয়তোবা লিটন কুমার দাস তার উপর আস্থা রেখেছেন, কিন্তু সেটি এদিন কাজ করেনি। যে কোনো একটা দিন তো খুব ভালো বোলারেরও খারাপ যেতে পারে। রিশাদ হোসেন টানা ভালো বোলিং করছেন নিয়মিত সব পর্যায়ের ক্রিকেটে, কিন্তু এদিন তার দিনটা ভালো যায়নি, 4 ওভারে 55 রান দিয়েছেন এবং ওই যে 18তম ওভার, ওই ওভারটিতে তিনি সবচেয়ে বেশি 19টি রান তিনি দিয়েছেন এবং ওখান থেকেই কিন্তু পাকিস্তানের স্কোরটা অনেক উঁচুতে গেছে। একসময় মনে হচ্ছিল যে মোহাম্মদ হারিস, সালমান আলী আগা খুব ভালো ইনিংস খেলে যখন আউট হয়ে গেছেন তখন মনে হচ্ছিল যে খুব বেশি দূর পাকিস্তানের স্কোর যাবে না, মনে হচ্ছিল যে 180 রানের মধ্যেই হয়তো বা বাংলাদেশ দল তাদেরকে আটকে রাখতে পারবে। কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি এই যে স্ট্র্যাটেজিক ভুল, শরীফুল ইসলাম বাঁহাতি পেসার, তিনি কিন্তু খুব ভালো বোলিং করছিলেন, তাকে কিন্তু শেষ পর্যন্ত 3 ওভার করিয়েছেন লিটন। তারপরে হাসান মাহমুদের মতো একজন বুদ্ধিদীপ্ত বোলার যিনি খুব ভালো বোলিং করছিলেন, 3 ওভারে 24 রান দিয়েছিলেন, তাকে কিন্তু শেষের দিকে আর বোলিংই করতে দেওয়া হয়নি। এই যে 3 ওভার করে দুইজন স্ট্রাইক বোলার, মূল বোলার, তাদেরকে মাত্র 3 ওভার করে করিয়েছেন লিটন কুমার দাস, এখানেই আমার মনে হয় যে বাংলাদেশের একটি ঘাটতি তৈরি হয়েছে। বাংলাদেশ দল যখন ব্যাটিংয়ে নেমেছে তখন কিন্তু শুরুতে পাকিস্তানের চেয়ে এগিয়ে ছিল এবং ভালোভাবেই কিন্তু এগিয়ে যাচ্ছিল। যদিও পারভেজ হোসেন ইমন শুরুতে আউট হয়ে গেছিলেন, কিন্তু তানজিদ হাসান তামিম যেভাবে ব্যাট করছিলেন এবং মাত্র 18 বলে 31 রান করে ফেলেছিলেন, তখন কিন্তু বাংলাদেশের রান 4 ওভারে 37 হয়ে গেছিল। মনে রাখবেন যে 4 ওভারে কিন্তু পাকিস্তানের স্কোর ছিল 28 2 উইকেটে, বাংলাদেশের ছিল 37 2 উইকেটে। ওই সময় তাওহিদ হৃদয় যেভাবে ব্যাটিং করলেন সেটি একদম নেগেটিভ অ্যাপ্রোচের একটা ব্যাটিং। এবং টি-20 ক্রিকেটে যখন প্রতিপক্ষ যখন 201 রান করেছে, 202 রান তারা করছেন, তখন কিন্তু এ হয় ব্যাটিং করার কোনো সুযোগ নেই। কারণ আপনি স্ট্রাইক রোটেট করবেন কখন? এটি তো 50 ওভারের খেলা নয়, এটি তো দ্রুত রান করতে হবে। 37 রানে 2 উইকেট গেছে, 4 ওভারে 37 রান হয়েছে, আরও 2টি ওভার ছিল। ওই সময়ই কিন্তু বাংলাদেশ দল মাত্র 8 রান করেছে, অর্থাৎ 6 ওভারে শেষ পর্যন্ত বাংলাদেশ 2 উইকেটে 45 রান করেছে। এগিয়ে থাকা দল পিছিয়ে গেছে এবং চাপটা কিন্তু বেড়েছে। পরবর্তীতে লিটন কুমার দাস বেশ ভালো ব্যাটিং করেছেন, তিনিও শুরুতে একটু ধীর স্থির ছিলেন, কিন্তু পরে স্ট্রাইক রোটেট করেছেন, বেশ দ্রুত গতিতেই স্ট্রাইক রোটেট করেছেন। তাওহিদ হৃদয় কিন্তু সেটি করতে পারেননি, তিনি 22 বলে 17 রানের একটি ইনিংস খেলেছেন, যেটি বাংলাদেশের খেলা নষ্ট করে দিয়েছে এবং বাংলাদেশকে কিন্তু পিছিয়ে দিয়েছে, ম্যাচ থেকে ছিটকে দিয়েছে বাংলাদেশ দলকে আমি বলবো তাওহিদ হৃদয়ের ওই ব্যাটিংয়ে। এবং লিটন কুমার দাস পরবর্তীতে 30 বলে 48 রানের একটি ইনিংস খেললেও তাতে কোনো কাজ হয়নি। এবং জাকের আলী অনিক শেষ দিকে 20 বলে 36 রানের যে ইনিংস খেলেছেন সেটি আসলে ব্যবধান কমানোর জন্যই তিনি করেছেন যতটুকু, কারণ ওই সময় বাংলাদেশ দলের পরাজয় প্রায় নিশ্চিত হয়ে গিয়েছিল। এবং হাসান আলী এক বছর পরে টি-20 দলে ফিরেছেন, তিনি ফিরেই কিন্তু 5টি উইকেট নিয়েছেন। স্বীকৃত টি-20তে এটি তার দ্বিতীয়বার 5 উইকেট হলেও আন্তর্জাতিক টি-20তে কিন্তু প্রথমবারের মতো 5 উইকেট পেয়েছেন, 30 রানে 5 উইকেট নিয়েছেন। বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন যেখানে বেধড়ক পিটুনি খেয়েছেন, 4 ওভারে 55 রান দিয়েছেন। পাকিস্তানের লেগ স্পিনার শাদাব খান তিনি কিন্তু ব্যাটে বলে দারুণ করেছেন। ব্যাট হাতে তিনি 6 নম্বরে কিংবা 7 নম্বরে নেমে 25 বলে 48 রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেছেন এবং যার কারণে কিন্তু শেষের 4 ওভারে 51 রান করতে পেরেছে পাকিস্তান। পরে সেই শাদাব খান কিন্তু বল হাতে 4 ওভারে মাত্র 26 রান দিয়ে 2টি উইকেট নিয়েছেন। এইখানে এই যে একটি পার্থক্য, রিশাদ যদি ঠিক একই ধরনের বোলিং আজকে করতে পারতেন তাহলে হয়তোবা বাংলাদেশ দল এভাবে হারতো না। তো এই ভুল থেকে বাংলাদেশ দল হয়তোবা শিক্ষা নেবে, পরের দুটি ম্যাচে হয়তোবা সেটি অ্যাপ্লাই করতে পারবে। দেখা যাক বাংলাদেশ দল কি করতে পারে।